আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব আজানের সময় নারীদের মাথা ঢেকে রাখা যাবে, ঢেকে রাখা জরুরি কিনা। চলুন জেনে নিই। প্রশ্ন করেন যে আজানের সময় নারীদের মাথা ঢেকে রাখা জরুরি কিনা। উত্তর হলো, নারীদের মাথা ঢেকে রাখা বা মাথায় ওড়না দেওয়া আজানের সঙ্গে সংশ্লিষ্ট কোনো বিধান নয়। বিশেষভাবে আজানের সময় মাথা ঢাকা বা মাথায় ওড়না দেওয়ার কোনো গুরুত্ব বা ফজিলত কোরআন হাদিসে বর্ণিত হয়নি। নারীদের মাথা বা চুল ঢেকে রাখা ইসলামের পর্দার বিধানের সঙ্গে সংশ্লিষ্ট। ইসলামে গায়রে মাহরাম বা অনাত্মীয় পুরুষদের সামনে নারীদের মাথা এবং চুলসহ পুরো শরীর ঢেকে রাখা ফরজ। শুধু চেহারা, হাতের কবজি এবং পায়ের পাতা প্রকাশিত রাখা যায়। কোরআনে আল্লাহ তাআলা নারীদের পর্দা করার নির্দেশ দিয়ে বলেন যে মুমিন নারীদের বলো যেন তারা তাদের সৃষ্টি সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে, যা সাধারণ প্রকাশ পায় তা ছাড়া তাদের সৌন্দর্য প্রকাশ না করে। তারা যেন তাদের ওড়না দিয়ে বক্ষদেশকে আবৃত করে রাখে। তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, নিজদের ছেলে, স্বামীর ছেলে, ভাই, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, আপন নারীগণ তাদের ডান হাত যার মালিক হয়েছে, অধীনস্থ যৌন কামনা মুক্ত পুরুষ অথবা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ছাড়া কারো কাছ থেকে নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে। তারা যেন নিজেদের গোপন সৌন্দর্য প্রকাশ করার জন্য সজোরে পদচারণা না করে। হে মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর নিকট তওবা করো যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা নূর। এই আয়াত থেকে যেমন গায়রে মাহরাম পুরুষ বা পরপুরুষদের সামনে পর্দা করার অপরিহার্যতা বোঝা যায়, মাহরাম পুরুষদের সামনে পর্দা করা, মাথায় ওড়না দিয়ে বা হিজাব পরে সৌন্দর্য গোপন করা আবশ্যক নয়, তাও বোঝা যায় যে একইভাবে শিশু এবং নারীদের সামনেরও নারীদের পর্দা করা জরুরি নয়, মাথায় কাপড় দেওয়া বা ওড়না রাখাও জরুরি নয়। তাই নারীরা যখন শুধু শিশু এবং নারী এবং মাহরাম পুরুষদের মধ্যে অবস্থান করে তখন তাদের জন্য মাথায় ওড়না দেওয়া বা মাথা ঢেকে রাখা আবশ্যক নয়, আজানের সময়ও তা আবশ্যক নয়। আর গায়রে মাহরাম পুরুষদের সামনে নারীদের জন্য সব সময় মাথা ঢেকে রাখা আবশ্যক, বিশেষভাবে শুধু আজানের সময় নয় বরং আজানের সময়ও অন্যান্য সময়েও। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।